Li so. Kau hlau e.
বন্ধুরা, এই যে ভারত এবং পাকিস্তানের কনফ্লিক্টটা চলছিল এবং আপাতত স্থগিত রয়েছে, যখন তখন আবারও শুরু হয়ে যেতে পারে। তবে ভারত যেরকমভাবে জবাব দিয়েছে, সেই জবাবের জন্য ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি, অবশ্যই ইন্ডিয়ান এয়ারফোর্স প্রচণ্ড প্রচণ্ড অভিনন্দনের যোগ্য, আমাদের সকলের ভালোবাসা এবং শুভেচ্ছার যোগ্য। কিন্তু ওনাদের সবাইকে মাথার উপরে রেখেও আমরা কিন্তু একটা ডিপার্টমেন্টকে ভুলে যাচ্ছি, যেই ডিপার্টমেন্টকে ছাড়া এই যে 100% একটা সাকসেস, সেটা করা যেত না, সেটা আমাদের ইসরো। আর যেহেতু Travel Shooters channel, আমরা মহাকাশ গবেষণার খবরাখবর করে থাকি এই চ্যানেলে, তাই ইসরোর ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে বলতেই হবে। দেখুন, আমাদের ভারতের অনেকগুলো স্যাটেলাইট অনেক বছর ধরেই পরপর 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 লঞ্চ হয়েছে। অনেকেই ভাবত, এত কোটি কোটি টাকা খরচা করে এত স্যাটেলাইট কেন লঞ্চ? Cartosat 1, Cartosat 2, Cartosat 3, RISAT 1, RISAT 2, আবার রিস্যাটের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন, RISAT 1A, 1B, 1C। আর দুপুরের খবরেই জানিয়েছিলাম যে 19 তারিখে আরও একটি লঞ্চ করতে চলেছে এই earth observation satellite. Earth observation satellite হচ্ছে মারাত্মক গুরুত্বপূর্ণ ভারতের শুধু নয়, যে কোনো দেশের ডিফেন্সের কাছে। এবার আমি আপনাদের জানাই, 22 তারিখে এই যে পেহেলগামে ঘটনা ঘটেছিল, সে ঘটনা আপনারা সবাই জানেন। 26 জন সাধারণ নাগরিক পর্যটকের মৃত্যু ঘটেছিল। এবার তারা কোন ধর্মের কি সেটা আলোচনা করতে এখানে বসিনি, আমরা ইসরোর কথা বলতে বসেছি। ইসরোর 10খানা স্যাটেলাইটকে তখন নয়, মানে তার 3-4 দিন পরেই যখন এই প্ল্যান প্রোগ্রাম তৈরি করা শুরু হয়, তখনই অর্ডার দিয়ে দেওয়া হয়, নজর রাখো টার্গেট সেন্টারগুলোকে, আমাদের জানাও, এবং তার রুট ম্যাপ, অ্যাকচুয়াল তার পুরো যে পৃথিবীতে রয়েছে, তো স্যাটেলাইটটা বাইরে রয়েছে, তো পৃথিবীর ওই অ্যাজিমুথ এলিভেশন কত, কত ডিগ্রি নর্থ, কত ডিগ্রি সাউথে এই জায়গাগুলো রয়েছে। এবং আমাদের কার্টোস্যাট সহ রিস্যাট অসাধারণ কাজ করা শুরু করে দেয়। আগেও কাজ করতো, লক্ষ্য রাখতো।
তবে এবার আসল কাজে তাদের নিয়োগ করা হলো। এক প্রকার আমাদের সেনাবাহিনী যেরকম এয়ারফোর্সে রাফেল কিংবা ফাইটার জেটগুলোকে নিয়ে লড়ে, সুখোই এই সমস্ত, সেই লড়াইয়ের মতোই আমাদের বৈজ্ঞানিক যোদ্ধারা তাদের স্যাটেলাইট নিয়ে লড়া শুরু করলো। এবং তখন একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করেনি, আমরা ভারতীয়রা সেই ব্যাপারটা এড়িয়ে গেছি, কিন্তু গর্বের ব্যাপার, ফাইটার জেটে যেরকম ডগ ফাইট হয় সেরকম উপগ্রহের ডগ ফাইটে আমরা হারানোর জন্য অন্য কোনো দেশের স্যাটেলাইটকে সক্ষম হয়ে গেলাম। আর তারপর আরও প্রায় 10খানা স্যাটেলাইটকে ভারত কাজে লাগিয়ে দিল। এবং ডগ ফাইট কেন, অন্য কোনো স্যাটেলাইট সেখানে এলে আমরা ডগ ফাইট করে তাকে তার সীমানার বাইরে করে দেবো। এটাও কিন্তু একটা বিরাট বড় লড়াই, যেটা হয়তো আজকের ডেটে বুঝতে পারছেন না অনেকেই। ওই যে বলা হয় না 1971, 1999-এর লড়াই আর আজকের দাঁড়িয়ে 2025-এর লড়াই টোটালি আলাদা, এটাও সেরকম। তো ডগ ফাইটে আমরা সাকসেস পাওয়ার পর আমরা 10টা স্যাটেলাইটকে পুরোপুরি পাকিস্তানের উপরে ইনস্টল করে দিলাম। ইনস্টল তো করাই ছিল, মানে তার রিভার্স ইঞ্জিন বার্ন করিয়ে তাকে স্টে করিয়ে রাখলাম এবং পুরো পর্যবেক্ষণ করিয়ে মার্কগুলোকে পুরো আমরা কি করলাম, পাঠিয়ে দিলাম হচ্ছে সেনাবাহিনীর হাতে। এবং সেনাবাহিনী সেই টার্গেটগুলোকে লক্ষ্য করে করে আঘাত হানলো। এবং তার জন্য লাইভ যা যা সাপোর্ট দরকার ছিল ইসরো প্রতিনিয়ত কিন্তু আমাদের ওয়ার রুমে পাঠাচ্ছিল। এই বৈজ্ঞানিক যোদ্ধাদের অবদান ভুললে চলবে না। স্যালুট আমাদের ভারতের ইসরোকে, ইসরোর সমস্ত বৈজ্ঞানিকদের, তাদের জন্যই এই যে আমাদের উইন রেশিও সেটা এতটা সাকসেসের উপরে চলে গেছে। এরপর কোন কোন জায়গায় নিউক্লিয়ার আছে, কি আছে না আছে, সমস্ত তাকে পর্যবেক্ষণ করা উপগ্রহ থেকে, কারণ বর্ডারে প্রবেশ করার আমাদের দরকার নেই, আমরা বাইরে থেকে যেই কাজটা করে দিতে পারি তার জন্য কি দরকার প্রবেশের। উপগ্রহ ধরে ধরে বলে দিল এই এই হচ্ছে টার্গেট সেন্টার, টার্গেট এরিয়া, সেই সেই জায়গায় টার্গেট হলো। এবং টার্গেট হওয়ার পর উপগ্রহগুলো গিয়ে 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 সেই জায়গার ছবি তুলে পাঠিয়ে দিল যে বিফোর অ্যান্ড আফটার, যাতে এর আগে বালাকোট এয়ার স্ট্রাইকের সময় বলা হয়েছিল না প্রমাণ দিতে, প্রমাণ দেওয়ার জন্য আমাদের মহাকাশেও ক্যামেরাম্যান রয়েছে।
যাদের এক একজনের নাম রিস্যাট, কার্টোস্যাট, এইরকম সমস্তটাই আর্থ অবজারভেশন স্যাটেলাইট। আর আরও একটি লঞ্চ হতে চলেছে, সেই লঞ্চের লাইভ নিয়ে এই চ্যানেলে আসব। এবং আপনাদের বলি, এই ভিডিওর তলায় জয় ইসরো এবং জয় হিন্দ লেখাটা কিন্তু আপনার দায়িত্ব ভারতবাসী হিসাবে, কারণ এই যে বৈজ্ঞানিক সেনাদের অসামান্য অবদান, সেটা আমাদের ভুললে চলবে না। হয়তো অনেকে সেই ব্যাপারটা এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ টেকনিক্যালি ঠিকই আছে, কিন্তু টেকনিক্যালি ঠিক থাকলেও সেই মানুষগুলো যে রাতের পর রাত জেগে টোটাল ডেলিভারি করেছে অ্যাকুরেসির সাথে এই ডেটাগুলো, এবং সেই ডেটার সাহায্য নিয়ে এই সাকসেস, তার জন্য হ্যাটস অফ ইসরো। আমার মনে হলো যেহেতু আমাদের Travel Shooters চ্যানেলে আমরা মহাকাশ গবেষণামূলক খবরাখবর বানাই, তাই এই খবরটা অন্তত ভারতবাসী হিসাবে আপনার জানা দরকার আর আমার প্রকাশ করা দরকার, তাই করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।